মোটরসাইকেল চালাচ্ছেন, আপনার এক্সট্রা শব্দ সহ সাইলেন্সার পাইপ লাগানো আছে, এক্সট্রা এই করলাম, তো এটা ভিডিও করব, ভিডিও করে কোর্টে প্রসিড করব। মোটরযান আইন অনুসারে 84 ধারার বিধান অনুযায়ী আপনার সর্বনিম্ন শাস্তি 1 বছরের জেল। ওই ম্যাজিস্ট্রেটের ক্ষমতা নাই আপনার মাফ করার, যদি নাকি ওটা প্রমাণ হয়। উনি যদি মনে করে যে না, এটা প্রমাণ হয়নি, তাহলে ভিন্ন কথা। কিন্তু আমি যখন আপনাকে ভিডিও করে দিব, তখন প্রমাণ না হওয়ার তো কোনো কারণ দেখি না, উনি করতে পারবেন। এই জন্য বলা হচ্ছে সেখানে সর্বনিম্ন শাস্তি দেওয়া আছে, বিধান আছে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ 1 বছরের অথবা 3 বছরের জেল অথবা 3 লক্ষ টাকা জরিমানা। তো এটা অনেকেই বোঝে না। আমরা কি করি, আমার বিশ্বাস এখানে কেউ কেউ নাই, কিছু কিশোর আছে, এরা ফট করেই ওই শব্দ যন্ত্র লাগায়, বট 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 করে চলে। আপনি যখন চালাবেন তখন আপনি বুঝবেন কিনা জানি না, তবে আপনি যখন সাইডে থাকবেন, আপনি ওরে তো গালি দিবেন, ওর বাপ মারও গালি দিবেন, দিবেন না? সাথে পুলিশকেও দিবেন।